বিশ্ব রাজনীতির প্রতিটি বড় সংঘাতে যেভাবে যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ছে তা দেখে অনেক দেশই নিজেদের নিরাপত্তা নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে। পাকিস্তানও এর ব্যতিক্রম নয়। অতীতে দেশটি কেবল ভারতকেই প্রতিপক্ষ হিসেবে ধরে নিয়ে কৌশল নির্ধারণ করলেও এবার যুক্তরাষ্ট্রকেও পরোক্ষভাবে প্রতিরোধের তালিকায় রাখছে বলে ধারণা মার্কিন গোয়েন্দাদের। আর তারই প্রেক্ষিতে যুক্তরাষ্ট্রকে প্রতিহত করতে এবার আইসিবিএম বা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বানাচ্ছে পাকিস্তান। ভয়াবহ এ ক্ষেপণাস্ত্র পাকিস্তান থেকে ছুড়লে তা সরাসরি যুক্তরাষ্ট্রে আঘাত হানবে। যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে হামলার সক্ষমতা অর্জনের লক্ষ্যেই নাকি পাকিস্তানিরা এমন দূরপাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরিতে কাজ করছে, এমন আশঙ্কা প্রকাশ করেছে ওয়াশিংটন। ফরেন অ্যাফেয়ার্স ম্যাগাজিনে প্রকাশিত এক প্রতিবেদনে এই বিষয়টি নিয়ে দুশ্চিন্তা প্রকাশ করেছে মার্কিন প্রশাসন। মার্কিন গোয়েন্দা সূত্রের দাবি, পাকিস্তান এমন একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে এগোচ্ছে যা ১১,২০০ কিলোমিটার দূরের ওয়াশিংটন ডিসিতেও আঘাত হানতে সক্ষম হবে। আর পাকিস্তান এ অস্ত্র তৈরি করে ফেললে যুক্তরাষ্ট্রের তাদেরকে পারমাণবিক প্রতিপক্ষ হিসেবে ঘোষণা দেয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। সাধারণত ৫,০০০ কিলোমিটার বেশি দূরত্বে নিখুঁতভাবে আঘাত হানতে পারে এমন ব্যালিস্টিক মিসাইলকে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম বলে। যদিও পাকিস্তান সরকার বরাবরই বলে আসছে তাদের পরমাণু ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি কেবল ভারতের হুমকি প্রতিরোধে ব্যবহৃত হয়, কিন্তু মার্কিন বিশ্লেষকদের মতে পাকিস্তানের বর্তমান উন্নয়নের গতি ও প্রযুক্তি দেখে স্পষ্ট যে এই ব্যাখ্যার বাইরেও ইসলামাবাদের বড় কোনো কৌশলগত লক্ষ্য রয়েছে। পাকিস্তানের হাতে এখন পর্যন্ত কোনো আইসিবিএম নেই, তবে ধারণা করা হচ্ছে গোপনে এই অস্ত্র তৈরির কাজ করছে তারা। পাকিস্তানের হাতে দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র আসলে তা যুক্তরাষ্ট্র ছাড়াও ভারত ও ইসরায়েলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে বলে জানাচ্ছেন মার্কিন বিশ্লেষকরা।